আরেকবার বলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল-কলম মডেল মাদ্রাসা ঝিনাইদহ একাডেমি শাখা কর্তৃক হিফযুল হাদিস পাঠ প্রতিযোগিতা এবং শুদ্ধ বানান প্রতিযোগিতার ফলাফল প্রকাশ হয়েছে এবং অলরেডি আমরা এখানে দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ফলাফল প্রকাশ করা হয়েছে, রেজাল্ট ঘোষণা করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সবাই পুরস্কার হাতে দাঁড়িয়ে আছে। এর আগে আমাদের প্লে থেকে প্রথম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা ছিল তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে যারা আছে শিক্ষার্থীরা তাদের কয়েকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমাদের এখানে দায়িত্বশীল শিক্ষকরা আছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো মোটামুটি আমাদের এই প্রতিযোগিতা তারা কিভাবে উপভোগ করছে, আমাদের শিক্ষার্থীদের কি উপকার হচ্ছে কিনা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বানান পাঠ প্রতিযোগিতায় কি কোনো উপকার হয়েছে বা কি কি শিখছো তুমি এখানে?
আমি বানান আহ, প্রতিযোগিতায় আমি বানান শুদ্ধ শিখেছি এবং আহ, এটা করে আমার খুব আনন্দ লাগছে যে আমি পুরস্কার পেয়েছি এবং এটা থেকে আমি জ্ঞান অর্জন করতে পেরেছি।
মাশাআল্লাহ। জানতে চাচ্ছি আমরা যে বানান পাঠ প্রতিযোগিতা দিয়েছি, তো ইংরেজি বানানটা তো আমাদের কেমন শব্দ নির্ধারণ করা হয়েছে আর এটা তাদের পরবর্তী সময় কিভাবে কাজে লাগবে?
এটা তাদের বই থেকেই নির্ধারণ করা হয়েছে এবং টেক্সট বুকের এই বার্ষিক পরীক্ষা সিলেবাস থেকেই করা হয়েছে এবং এগুলো করলে তার পরীক্ষা দিতে পারবে ভালোভাবে, পরীক্ষা বানান ভুল হবে না এবং তার সেন্টেন্স গঠন এবং প্যাটার্নগুলো সুন্দরভাবে জানতে পারবে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। তো আমাদের হাদিস পাঠ প্রতিযোগিতাও হয়েছিল, আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম সাদিকা তাসনিম।
সাদিকা তাসনিম, আপনি দুইটা পুরস্কার পেয়েছেন, কোন কোন প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছেন?
হাদিস প্রতিযোগিতা এবং বাংলা প্রতিযোগিতা।
হাদিস হাদিস প্রতিযোগিতায় কয়টা হাদিস মুখস্থ করেছিলেন?
তিরিশটা।
তিরিশটা হাদিস মুখস্থ করেছিল। শ্রেণী ভেদে আমাদের দিন শিক্ষা বইয়ের হাদিস সংখ্যা ছিল কেউ তিরিশটা, কেউ বিশটা, কিংবা কেউ ষাটটা হাদিস পর্যন্ত মুখস্থ করেছে আলহামদুলিল্লাহ। যে হাদিস মুখস্থ করেছে পুরস্কার পেয়েছে, তো এই বিষয়ে আপনার মন্তব্য?
যে অবশ্যই যেগুলো সিলেবাসে ছিল আমাদের সবগুলো হাদিস আমরা মুখস্থ করিয়েছি। এটা প্রাত্যহিক জীবনে আমাদের কাজে লাগবে। প্রত্যেকটা এমন হাদিস দেওয়া হয়েছে যেগুলো আমাদের জানা খুবই জরুরি। আকীদা সংক্রান্ত হাদিস রয়েছে, এগুলো জানার মাধ্যমে মানার একটা আগ্রহ তৈরি হবে, জানবে এবং তারা মানতে পারবে।
মাশাআল্লাহ, শুকরিয়া। আসলে তারা অর্থ সহ হাদিস মুখস্থ করেছে, শুধু ইংরেজি বানান না, হাদিস পাঠ প্রতিযোগিতা না, বাংলা শুদ্ধ বানানো কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি আমাদের আল-কলম মডেল মাদ্রাসার পক্ষ থেকে। শুদ্ধ বানান থেকে কিভাবে উপকৃত হয়েছে তুমি মনে করছো?
জি, আমাদের একশো পঞ্চাশটা বানান ছিল, সেখান থেকে আমাদের পঞ্চাশটা দিয়েছে। আহ, এটা আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনেক লাগে, লেখার ক্ষেত্রে, পড়া বলার ক্ষেত্রে। এটা দিয়ে আমি অনেক উপকৃত হয়েছি আর আমি এটার জন্য পুরস্কারও পেয়েছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমরা কোন বানানগুলো নির্ধারণ করে তাদেরকে দিয়েছিলাম বা এটার উপকারিতা ভবিষ্যতে তাদের কিভাবে কাজে লাগবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমত বলতে চাই যে আমাদের এলাকা যতগুলো প্রাইভেট মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কিন্তু মাসিক পরীক্ষা নেওয়া হয়, তবে বাংলা বানান প্রতিযোগিতার এমন কোনো আয়োজন করা হয় না। কিন্তু ব্যতিক্রম একটা আয়োজন করছে আমাদের এই আলকলম মডেল মাদ্রাসা। এখানে অবশ্যই আমাদের পাঠ্য বই থেকে আমরা বানানগুলো দিয়েছি। আর এখানে সবথেকে বড় যে বিষয় যে আমরা যখন খাতাগুলো দেখি তখন দেখা যাচ্ছে কি যে বাংলা ভাষাটাকে আমরা আমাদের নিজেদের ভাষা বলে আমরা অনেকেই অবজ্ঞা করি, কিন্তু অনেকগুলো ভুল পাওয়া যায়। তো আমরা যারা যারা অনেক বড় বড় ক্লাসে পড়ে তারাও তাদের মধ্যে অনেকগুলো ভুলগুলো পাওয়া যায়। তো আমাদের আয়োজনের মধ্যে ক্লাস মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে বানান প্রতিযোগিতাগুলো দেওয়া হয়েছে এবং তারা অনেকে অনেক ভালো ফলাফল করছে। আশা করি ভবিষ্যতে এগুলো তাদের অনেক উপকারে দেবে।
মাশাআল্লাহ, আমাদের আলকলম মডেল মাদ্রাসা শুরু থেকেই তাদের বেসিকটা, ভিতটা মজবুত করার চেষ্টা করে যাচ্ছে। আপনার বানান বলেন, আপনার গ্রামার বলেন, হাদিস বলেন, কোরআন বলেন, প্রত্যেক বিষয়ে আমাদের টিচাররা, শিক্ষকরা আন্তরিকতার সাথে গুরুত্ব দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিম। এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিম। এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সে।